সুন্নাত ওয়াল জামাতের আকীদার আমলের উপর মজবুত থাকতে হবে। দুই নম্বর ইত্তেবায়ে সুন্নতের উপর মজবুত থাকতে হবে। তিন নম্বর বিশর্তে মোতালা। আমার শেখুল হাদিস আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ ইজাজত দিয়েছেন, শর্ত লাগাই দিলেন বিশর্তে মোতালা, বেলা মোতালা একটা হাদিসও পারাইবেন না। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আগেও বলছি, তিরমিজি শরীফ তো পঁচিশ বছর শেষ হইল, এখন আমি বেলা মোতালা একটা হাদিস পারাই না। বুখারী শরীফ উনিশ বছর কি বিশ বছর শেষ হইল, একটা হাদিস বেলা মোতালা। আমার ওস্তাদের নসিহত এটা, বিশর্তে মোতালা। এই শর্ত মোয়াফেক হইলে যারা দরে হাদিস পড়িয়েছেন, এখানে পড়েন, অন্য জায়গায় পড়িয়েছেন, আপনাদেরকে আমার আসাদাদে কালাম আমাকে যেভাবে হাদিসের সনদগুলোর এজাজত দিয়েছেন, আপনাদেরকে এইভাবে আমি এজাজত দিলাম পড়াইবার। বুখারী শরীফ খাস না, আপনাদেরকে জীবনে আল্লাহ পাক কোনো সময় হাদিসের কোনো একটা কিতাব পড়াইবার সুযোগ দান করিলে বুখারী শরীফ হোক, সিয়াসিত্তা হোক, সিয়াসিত্তার বাইরে মুয়াত্তা মালিক, মুহাম্মদ তাহাবি শরীফ, যে কোনো কিতাব হাদিসের পড়াইবার আল্লাহ পাক সুযোগ দান করিলে আমার এই সনদের আওয়াজ করার আপনাদেরকে ইজাজত দেওয়া হইল। আল্লাহ পাক তৌফিক দান করুন। দরে হাদিস পড়িলে বুখারী শরীফ পড়া ঠিক না, নিজের কিতাব পড়ায় পড়াই এর মজবুত হয়। হযরত মোহতম সাহেব মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ যে সময় আমাকে শিক্ষক হিসেবে নিয়োগ দিয়েছে, আমাকে বলে, এই নিচের থেকে পড়া পড়ে উপরের দিকে যাবি, তাওয়াজ্জু আর দোয়ার বরকতে। এমন কোনো কিতাব নাই দরসে যেগুলো আমি পড়াইনি, আল্লাহ শুকর। এখন তো সব কিতাব নেশাবাও নাই, ফনুনাত গায়ে ফনুনাত, তফসির, হাদিস, ফেকা, হাদিসের এগারোটা কিতাব না, সব কিতাব পড়াইছি আমি, বাদ একটাও পড়া নাই। হযরত মোহতম সাহেব মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি তাওয়াজ্জুর বরকতে বেলা মোতালা পড়াইনি। আগে আমাদের আকাবিনেরা সাহেবে নিসবত না হইলে হাদিসের কিতাব পড়াইবার অনুমতি দিতেন না। সাহেব নিসবত বুঝেননি, হন হক্কানি বুজুর্গের সোহবত থাকি খেলাফত পাইলে নিসবত মা আল্লাহ কায়েম হইলে তো হাদিসের কিতাব দিতেন। আমাকেও দেয় নাই। আমি তো আজীবন শুনল মোল্লা হাসান কাজী আহমদুল্লাহ সদরা শমসাবাজগা সরাখাই রুমুরা আম্মা এগুলো পড়া পড়াই ছিলাম। বুজুর্গান দিনের তাওয়াজ্জুর বরকতে নিসবত মা আল্লাহ তারা বলছে কায়েম হয়েছে, তারপর আমাকে হাদিসের কিতাব পড়াইতে দিছে। প্রথম পড়াইবেন আস্তে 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 পড়াই তরক্কি করি, তারপরে হাদিসের কিতাব পড়াইবেন। যে কোনো কিতাব হাদিসের পড়াইবেন, আল্লাহ তৌফিক দিলে এই সনদের আওয়াজ করিবেন, আল্লাহ তৌফিক দান করুন।
আল্লাহ পাকের লক্ষ লক্ষ কোটি কোটি শুকর আদায় করি আপনাদেরকে এই পর্যন্ত পাঠাতে তৌফিক দান করেছেন। আপনাদেরকে কিতাবও এখন আলহামদুলিল্লাহ সফর থাকিলেও কিতাব কাল বসে বসে মোতালা করি, এখনো রুমে আসলে মাদ্রাসা আসলে বসে বসে মোতালা করি। এটা আলেমের গাদা, ইলমে দ্বীনের খেদমত এটা সবচেয়ে আলা খেদমত পৃথিবীতে। এই ইলমে দ্বীন টাকা পয়সা, গাড়ি বাড়ি ইত্যাদি ফেরাউনের বেরাসত, নমরুদের বেরাসত। আল উলামা ওয়ারাসাতুল নমরুদ, হামান দুনিয়াতে নাই, তাদের ধন সম্পদ নাই, ফানি। ইলমে দ্বীন এটা চিরস্থায়ী বন্ধু, এলম এটা চিরস্থায়ী বন্ধু, আপনার সাথে সবসময় বাড়িতে, দেশে, সফরে, হাজরে, কবরে, হাসরে, বেহেশতে আপনার সাথে থাকবে। চিরস্থায়ী বন্ধু ইলমে দ্বীন। ইলমে দ্বীনের সাথে সবসময় লাগি থাকার চেষ্টা করিবেন, দ্বীনি খেদমতে লাগি থাকার সবসময় চেষ্টা করিবেন বা ইত্তেবায়ে সুন্নতের উপর মজবুত থাকিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। দরুদ শরীফ পড়ে সংক্ষিপ্ত দোয়া করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা।